টাকি মাছ দিয়ে আলুর ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় লইলাম কিছু কাঁচামরিচ, একটা টাকি মাছ আর লইলাম একটা আলু। এগুলো টাকি মাছটার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে মাখি কতক্ষণ রাখি দিয়ে, এরপরে এটার এক সাইডে রাখি। আলুগুলো টুকরা করি আগে আলুগুলা ভাজি হেলাইয়াম, খোলার দিয়ে হেলাইয়াম, এ ফিট এ ফিট করি ভালো করে সিদ্ধ হন পর্যন্ত এগুলারে ভাজি নিয়ম। কোনো তেল দিতাম না, তেল ছাড়া ফ্রাইপ্যানের মধ্যে রাই এগুলারে ভালো করে এপিট এপিট করি সিদ্ধ হয়ে গেলে গেলে এগুলারে এভাবে উঠা হেলাইয়াম। উঠাই এক সাইডে রাখি, তারপর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ দিয়ে মাছটা দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলারে এইভাবে ভাঙি দিয়াম, তো আর কাঁচামরিচ উঠতো না। দেওয়ার পরে এপিট এপিট করি মাছটারে ভালো করে ভাজি নিয়ে আটকি গেছে কিন্তু তেল দিন দেন এলাই খোলার দি করলে এক স্বাদ, তেল দি করলে আর এক স্বাদ। এভাবে একবার হইলেও করি খাই দেখবেন খুবই মজা ওই ভর্তাটা। এরপরে মরিচগুলো উড়া লাগিয়ে মাছটা টালা হয়ে গেছে। এবার শিল্পাটা দুই দিয়ে দিলাম মরিচগুলা, মরিচগুলা ভালো করে বাড়ি। এরপরে মাছটা কাঁটা জারা হালাই মাছটা দিয়ে দিলাম, কাঁটাটা জারাই। এবার মাছটা বাড়ি গেলাম, বাড়ি আলুর যে চারিকিয়ারের চোগলা আছে ওগুলা হালাই দিয়ে হালাই এভাবে এগুলারে একটু একটু করে বাড়ি নিয়ে, এই যে একটা আলু চোগলা রয়ে গেছে ওগুলো ফালাই দিলাম। দিই বেশি শক্ত দেখলে এই পর্যায়ে একটু পানি দিবেন আত করি লই, তো নরম হইব ভর্তাটা। এরপরে ভর্তাটারে ভালো করে বাড়ি নিয়াম, নিয়ে পেঁয়াজ ইয়া করে নিছি, আড়া বাড়া করে নিয়ম। থাকলে ধনিয়া পাতা দিবেন, আর ছিল না এলাই দিতাম হারিনি। এরপরে এগুলারে হাড়াটা ইয়া করি ভালো করি ভর্তাগুলারে মিক্স করতে হইব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মাখি চুকি ভর্তাটা উড়া লাইলে রেডি। যদি আমার কাছে এ টাকি মাছ দিয়ে আলুর ভর্তা রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।